আচ্ছা, নিখাত স্বচ্ছ অনুভব কি কখনো একঘেয়ে হয়? আত্মার টান বোঝাতে কি ভালোবাসি বলা প্রয়োজন খুব বেশি? না থাকুক স্পর্শের আলাপন, চরম আবেগিক কথন, প্রাণ ভোলানো ক্ষণ, তবে কি সম্পর্কটা একদম পুরনো হয়ে যায়? আমার কাছে একদম তা নয়। ভেতরে গেঁথে নেওয়া ভালোবাসার স্মৃতি পুষে রাখতে জানতে হয় শুধু। আমার কাছে আমার কাছে ভালোবাসা থাকে আত্মায় জড়িয়ে, চোখের জলের সীমান্তে, ধীর লয়ে বয়ে যায় আপন গতিতে, জীবনে গভীর মমতায়, প্রিয়জনকে বোঝার নিবিড় উপলব্ধির কিনারায়।